নমস্কার দর্শক বন্ধুরা, Backpackers Notebook আজকের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আমার ইউরোপ ভ্রমণের এমন একটা অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আমি মনে করি আপনাদের প্রত্যেকের জানা দরকার, যারা ইউরোপ ভ্রমণে যেতে চাইছেন, যারা ইউরোপ ভ্রমণে আগামী দিনে যাবেন তাদের জন্য। আমি যে ঘটনাটার কথা আপনাদের সামনে তুলে ধরবো, সেরকম ঘটনা হয়তো আরো অনেকের সঙ্গেই হয়েছে, কিংবা এইরকম ধরনের প্রতারণামূলক ঘটনা, প্রতারণা করার চেষ্টার ঘটনা হয়তো আরো অনেকেই সম্মুখীন হয়েছেন। আসুন আর দেরি না করে সংক্ষেপে ঘটনাটা বলা যাক। সুইজারল্যান্ড থেকে আমাদের Venice যাওয়ার কথা ছিল। সুইজারল্যান্ডের Interlaken থেকে আমরা ট্রেনে চেপেছিলাম। মিলানো সেন্ট্রাল স্টেশনে আমাদের ট্রেন চেঞ্জিং ছিল এবং তারপরে সেখান থেকে আমরা কানেক্টিং ট্রেনে করে আমরা Venice যাব। এরকমই আমাদের পরিকল্পনা ছিল এবং এরকমই আমাদের রিজার্ভেশন করা ছিল। মিলানো সেন্ট্রাল স্টেশনে যখন আমরা নামলাম, নামার পরে আমাদের কাছে প্রত্যেকের কাছেই একটা করে ট্রলি লাগেজ ছিল আর একটা করে হ্যান্ড লাগেজ ছিল। আমরা যখন ট্রেন চেঞ্জ করার জন্য প্ল্যাটফর্মে নেমে অন্য প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, আমি আগে আগে যাচ্ছি আর আমার পিছনে আমার মিসেস আর আমার ছেলে রয়েছে। হঠাৎ করে আমার কানে এলো যে আমার মিসেস কারোর সঙ্গে একটা কথা বলার চেষ্টা করছে ইংলিশে। যার সঙ্গে কথা বলছে সে দেখলাম একটি কম বয়সী মেয়ে। আমি বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিইনি। আমরা ট্রেনের যে কম্পার্টমেন্টে উঠবো সেই দিকে আমরা হেঁটে এগিয়ে যাচ্ছি, আমার পিছনে আমার মিসেস রয়েছে। তো মিসেসকে হঠাৎ বলতে শুনলাম, no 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 leave it leave it, I will do it, I will do it myself. বিষয়টা তখন আমি বুঝিনি। এবার আমাদের যে বগি তার সামনে চলে এসেছি। এবার যখন লাগেজটা তুলতে যাচ্ছি, আমার মিসেসের লাগেজটা যেহেতু বড় লাগেজ ছিল, ওটা যেহেতু আমি তুলে ট্রেনের মধ্যে কম্পার্টমেন্টের মধ্যে তুলতে যাচ্ছি, তখন দেখি ওই একটি মেয়ে যার সঙ্গে আমার মিসেস কথা বলছিল, সে ওই লাগেজটিকে তুলে আমার মিসেসকে হেল্প করার জন্য এগিয়ে এসেছে। তো আমি তাকে বললাম okay okay, thank you thank you. কিন্তু আমার মিসেস দেখলাম তাকে দিকে একটুখানি বিরক্তই হলো তাকে দেখে। বিষয়টা আমি বুঝতে পারলাম না। ততক্ষণে সে লাগেজটিকে ধরে ওই কম্পার্টমেন্টে ঢুকতেই যেখানে লাগেজ রাখার স্পেস রয়েছে সেখানে আমার মিসেসের সঙ্গে ধরে লাগেজটাকে আর মিসেসের লাগেজটাকে উপরে তুলছিল। আমার ওদের নিজেদের মধ্যেকার কথোপকথন শুনে, অবশ্যই সেটা ওখানকার ভাষায় যেটা আমি জানি না, আমার কিছু একটা মনে হলো। তখন আমি একটু রিয়াকশন দিলাম, no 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 no, we do not need help, we do not need help বলে যখন আমি রিয়াকশনটা দিলাম, তখন দেখলাম তারা ওখান থেকে নেমে যাচ্ছে। নেমে যখন গ্যাস চাচ্ছে তখন দেখি আমার মিসেসের ব্যাগের যে হ্যান্ডব্যাগটা ছিল তার চেনটা খোলা। আমি তো অবাক, কি করে চেনটা খুললো? এবং শুধু চেনটা খোলা না, নিচে তাকিয়ে দেখি আমাদের যে ফোরেক্স কার্ড ছিল সেই কার্ডটা আমাদের আইসিআইসিআই ব্যাংকের ফোরেক্স কার্ড ছিল, তারা আমাদেরকে একটা ডামি কার্ডও দিয়েছিল যেটা ওই ব্যাগের মধ্যে রাখা ছিল এবং একটা ইনার পার্সের মধ্যে ছিল। সেখান থেকে দেখলাম ওই ফোরেক্স কার্ডটা যেটা ডামি কার্ড, সেটা দেখলাম মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তখন পুরো বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হলো যে এরা এসছিল আসলে আমাদের এই কার্ড, ক্রেডিট কার্ড কিংবা আমাদের পাসপোর্ট চুরি করার জন্য। হ্যাঁ, আমাদেরকে এর বেশি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি, কিন্তু যদি ওদের হাতে আমাদের পাসপোর্ট কিংবা ক্রেডিট কার্ড কিংবা ফোরেক্স কার্ড পড়ে যেত, তাহলে কিন্তু ওই বিদেশ বিভুঁইয়ে আমাদেরকে মারাত্মক রকমের সমস্যার মধ্যে পড়তে হতো। আমরা তিনজনেই যথেষ্ট সচেতন ছিলাম বলে এই বিষয়টাকে আমরা টেক কেয়ার করতে পেরেছিলাম। কিন্তু দেখুন, তার মধ্যেও ওরা এতটাই ক্ষিপ্র, এতটাই চতুর এবং এতটাই চালাক যে আমাদের যে ডামি ফোরেক্স কার্ড সেটা কিন্তু ওদের হাতে চলে এসেছিল। ওরা যখন বুঝতে পেরেছে এটা ডামি ফোরেক্স কার্ড, তখন ওটা ওরা ফেলে দিয়েছে। আসলে যে মেয়েটি আমার মিসেসের সঙ্গে কথা বলছিল, আমি প্রথমেই বললাম তার সঙ্গে আরো একটা মেয়ে ছিল, হয়তো আরো একটা মেয়ে নয়, আরো হয়তো একাধিক মেয়ে কিংবা পুরুষ এই পুরো গ্যাংটার মধ্যে ছিল, যারা আমাদেরকে ওই লাগেজ তোলার নাম করে এনগেজ করে রাখছিল এবং মিসেসের কাঁধে যে পার্সটা ঝুলছিল সেইখান থেকে ওরা চেষ্টা করছিল আমাদের এই ডকুমেন্টসগুলোকে হাতিয়ে নেওয়ার, আমাদের এই কার্ডগুলোকে হাতিয়ে নেওয়ার, যেগুলো ওরা ব্যবহার করতে চায়। একটা বিরাট আর্থিক প্রতারণার মধ্যে আমরা পড়তে পড়তে বেঁচে গেছি। অর্থাৎ এরকম ঘটনা আপনাদের সঙ্গেও ঘটতে পারে, তাই প্রতি মুহূর্তে সচেতন থাকবেন। যেরকম ঘটনা আমাদের সঙ্গে ঘটেছে সেরকমই ঘটনা আপনাদের সঙ্গেও ঘটবে, এরকমটা কিন্তু না হতেও পারে। কারো কাছ থেকেই কোনো রকমের সাহায্য নেওয়ার আগে ভালো করে বুঝে নেবেন এবং নিজেদের যা যা লাগেজ থাকবে তার দিকে কড়া নজর রাখবেন। মানে আপনি একটা লাগেজ টেনে নিয়ে যাচ্ছেন, একটা আপনার কাঁধে রয়েছে, আপনার সঙ্গে যে আছে সে যেন আপনার ওই কাঁধের লাগেজটার দিকে নজর রাখে, কারণ ওরা এতটাই দ্রুততার সঙ্গে, এতটাই চালাক এবং এত গুছিয়ে কাজ করবে যে একা ওরা কখনো আসে না, ওরা একটা গ্যাংয়ে আসে এবং গ্যাংয়ে এসে আপনার সর্বস্ব লুট করে নিয়ে যেতে পারে। এবং বিদেশ বিভুঁইয়ে যদি আপনি এরকম লুটের মুখোমুখি হন তাহলে যে কতটা অসুবিধার মধ্যে পড়বেন সেটা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। এরকম আরো ঘটনার যারা সম্মুখীন হয়েছেন তাদেরকে বলবো অবশ্যই কমেন্ট বক্সে নিজের অভিজ্ঞতার কথা লিখুন, যাতে করে আরো যারা ইউরোপ বেড়াতে যেতে চাইছেন তারা সচেতন হতে পারেন, সচেতন থাকতে পারেন এবং এই ধরনের প্রতারণা থেকে নিজে বাঁচতে পারেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের কাছে বিনীত আবেদন, ইউরোপ ভ্রমণ এবং বিদেশ ভ্রমণ সম্বন্ধে নিয়মিত ট্রাভেল আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না। যদি মনে হয় আরো মানুষকে এই ধরনের প্রতারণা থেকে বাঁচানোটা আপনার দায়িত্ব, তাহলে অবশ্যই এই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করুন, যাতে করে তারাও সচেতন থাকতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। সুস্থ থাকুন এবং নিজেদের শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখুন, যাতে করে ইউরোপ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে অনায়াসে নিজেরাই নিজেদের মতো করে পরিকল্পনা করে ঘুরে আসতে পারেন, কোনো রকমের কোনো ট্রাভেল এজেন্সি বা ট্রাভেল কোম্পানির সহায়তা ছাড়াই। নমস্কার।